এর নাম কিন্তু গোলাপ জামুন, কিন্তু কালারটা দেখুন একেবারে ডিপ খয়েরি। আটা দিয়ে তৈরি করেছি, তবুও হেভি টেস্ট হয় মেরি। তাহলে শুরু করছি। হ্যাঁ, প্রথমেই আটাটাকে চেলে তার ভুসি ঘুষি সব বার করে দিন। এবার কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে ওখান থেকে এক বাটি আটা নিয়ে লো ফ্লেমে ভাজুন। ভাজা আটার গন্ধ যখন নাকে ঢুকতে শুরু করবে তখন নামিয়ে দিন। এবার আটাটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে 10 টাকা দামের দুটো গুঁড়ো দুধ, সামান্য একটু খাবার সোডা, বড় চামচের 2 চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিন। মুঠ করলে যখন দলা পেকে যাবে তখনই আটার মাওয়া রেডি। এবার চিনির শিরা তৈরি করুন। এক বাটি চিনি, 2 বাটি জল আর সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে দিন। দুটো আঙুল দিয়ে টেস্ট করুন, স্লিপ খেলে নামিয়ে দিন। তাহলে চিনির শিরা তৈরি হয়ে গেল। এবার এই আটার মাওয়াটাকে রুম টেম্পারেচারের অল্প অল্প দুধ দিয়ে একটু নরম করে মাখুন। তারপর 1 চামচ মতো ঘি দিয়ে আরেকবার ভালো করে মথে দিন। এবার ছোট ছোট করে লেচি করে একটা করে লকুনদানা ঢুকিয়ে ভালো করে গোল করে দিন। এর গায়ে যেন কোনো রকম কাটা ফাটা দাগ না থাকে। সব রেডি হয়ে গেলে সামান্য গরম হয়েছে এরকম তেলে ছাড়ুন। মিডিয়াম লো ফ্লেমে পুরোপুরি কালার না আসা পর্যন্ত ভাজুন। তারপরে চিনির শিরা দিয়ে দিন। পাক্কা 5-6 ঘন্টা এইভাবে রাখুন, তারপরে কিন্তু তুলবেন। আর বেশি হাঁকুড়েপানা করতে গেলে খাবার সময় ভুগবেন।